Hello, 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 hello. তো আমি লাইভে চলে এসেছি, সবাইকে শুভ দুপুর। ঝটপট সবাই জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, শুভ দুপুর, শুভ দুপুর, চলে আসো। আর কদিন পরেই শীতকাল পড়ে যাচ্ছে। সবাইকে শুভ দুপুর। হেডফোনটা লাগিয়ে নিই। সবাইকে শুভ দুপুর। তোমাদের কি খাওয়া দাওয়া হলো সবার? আচ্ছা, আমার গলার আওয়াজটা আজকে একটু বসা বসা লাগছে মনে হচ্ছে আমার। এই ওয়েদারটা এতটাই বাজে, সবার ঠান্ডা লাগছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবার ঠান্ডা লাগছে। কোথায় সবাই, কোথায়? দুপুর টাইমটা না কেউ জয়েন হয় না, সবাই যে যার কাজে ব্যস্ত। ও, আজকে তো আবার মঙ্গলবার। তুমি নাকি গিরিরাজের মাইয়া গো মা, তুমি নাকি গিরিরাজের মাইয়া। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই পুজো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে একটার পর একটা। খুব মজাও লাগে এত পুজো হলে। কোথায় সবাই, কোথায়, কোথায়? হ্যালো, শুভ দুপুর সবাইকে। তোমরা কি করছো সবাই? আমার তো স্নান টান সব কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম একটু লাইভে আসি।
Thank you সবাইকে জয়েন হয়ে যাওয়ার জন্য। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তাই চলে এলাম লাইভে। Hi hi hi, Bankura থেকে দেখছো, বাহ বাহ বাহ। তো তোমরা কি করছো? খাওয়া দাওয়া হলো দুপুরের? জয়নগর, আচ্ছা আচ্ছা, জয়নগর। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করে দেবো। তারও ভিডিওর শেষে আমি সবাইকে সাপোর্ট করে দেবো, চাপ নিও না। আর আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে। আমি লাইভে আসি, এখন বেশি আসা হচ্ছে না, তো ভাবলাম কালকেও এসেছিলাম লাইভে, তো ভাবলাম আজকে আরেকবার আসি। ফাঁকা ছিলাম তাই আসলাম, সবসময় তো আসা হয় না। তো তোমরা কি কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? ঠিক আছে, আমি লাইভ শেষ হয়ে গেলে আমি সবাইকে সাপোর্ট করে দেবো, চাপ নিও না। আর কোথা থেকে কে কে দেখছো কমেন্টে জানাও, আমি তো দেখতে পাচ্ছি না। কমেন্টে জানাও তোমরা কোথা থেকে দেখছো। আর এখনকার দিনটা না মানে ঠিক আছে ঠিক আছে। আর এখনকার দিনটা বলো তো, দাঁড়াও আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমার জানালার পাশটা, দেখো কতটা রোদ এখানে। দাঁড়াও, মানে এত রোদ জানলা খুলতে পারছি না, দেখো প্রচুর রোদ এখানে, মুখের মধ্যে রোদটা এসে লাগছে। আর এই যে হচ্ছে আমার জানালার সাইডে, এখানে আমি সবসময় বসে থাকি, এই জায়গাটা আমার খুব ভালো। দেখো আশপাশটা না জঙ্গল, খুব রোদ। দেখো জানলাটার জন্য ভেজেই রেখেছি আমি, এতটা রোদ মুখের মধ্যে এসে পড়ছে কি বলবো। আর ওই দেখো গরুগুলো বাঁধা ওখানে, দেখো গরুগুলো বাঁধা।
আমার খুব ভালো লাগে এদের দেখতে। তো অন্যদিন কাছে এসে এখানে, সরি বক্সটা সরাই, এই পাশটায় এসে বাঁধা থাকে ওরা, কিন্তু আজকে দেখো দূরে আছে, ঘাস খাচ্ছে, দূরে আছে, বোঝা যাচ্ছে কি? এই দেখো ওই যে ছাগল। আমি সবসময় এদের দেখেই সময় কাটাই, আমার বেশ ভালো লাগে। আর কদিন পর তো শীতকাল চলেই এসছে। দেখো ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা? ছাগল ডাকছে, ছোট্ট ছাগলের বাচ্চা ওটা। তার এত সুন্দর হাওয়া হয়, কিন্তু গরমের দিনে আর আমি হাওয়া পাই না। যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন দেখবে প্রচুর হাওয়া আসে এদিক থেকে, প্রচুর হাওয়া, মানে জানলা খুলে বসে থাকা যায় না। আবার গরমের দিনে আবার হাওয়াই থাকে না। আর এই হাওয়াগুলো এখন এতটাই ঠান্ডা। আর আমার গলাও বসে গেছে দেখো, ঠিকমতো কথাও বলতে পারছি না। ওয়েদার চেঞ্জে না এরকম হয়। হ্যাঁ, আমার নাম বর্ষা। একদম পচা নাম, তাই না? আমার এই নামটা একদমই ভালো লাগে না, জানি না কেন, কিন্তু ভালো লাগে না। যাই হোক, কি আর করা যাবে, নাম পেয়ে গেছি একটাই। হ্যাঁ, আর তোমাদের কিন্তু আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার লাইভগুলো দেখতে পারবে, ভিডিওগুলো দেখতে পারবে। আর এমন কি কেউ আছো যে আমার ভিডিওগুলো রোজ দেখো? আমি ডেইলি ব্লগ করি, আমি করার চেষ্টা করি, ছোটোখাটো ক্রিয়েটার আমি আর কি। আমার কাছে দামি ক্যামেরাও নেই, দামি স্ট্যান্ডও নেই, শুধু ফোনটা আছে মাত্র। মাইকটাই কিচ্ছু নেই, একটা মাইক কিনেছিলাম কিন্তু খারাপ হয়ে গেছে, তাই জন্য আর ভিডিওই করতে পারি না। ওই মাইকটা দিয়ে সাউন্ডটা অ্যাড করতে পারি না, তো এখন ফোন দিয়েই চলছে আর কি। পরে নয়তো একটা কিনে নেব ভালো ক্যামেরা, যদি একটু দাঁড়াতে পারি তারপর, যদি তোমরা সাপোর্ট করো সবাই, তারপর একটু একটু করে, এক লাফে তো বড় হওয়া যায় না, ধীরে ধীরে হতে হয়। তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই হবে, একদিন কিছু করতে পারবো।
তো তোমরা কোথা থেকে দেখছো? ও আচ্ছা, আমার নামটা কি? খুব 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 ভালো নাম। আচ্ছা, সেটা অনেকে বলে কিন্তু আমার মনে হয় না। বর্ষা নামটা শুনলেই বৃষ্টির দিনের কথা মনে পড়ে যায়, আর জল কাদা। এমনি বৃষ্টির দিন ভালো, কিন্তু এই জল কাদাটার জন্যই ভালো লাগে না। আর যখন বন্যা হয়, বাপরে বাপ, ওটা একদমই ভালো লাগে না আমার। অনেকের ঘর বাড়ি ভেঙে যায়, অনেক মানুষের কষ্ট হয়। আর যেটাতে সবার কষ্ট হয় ওরকম জিনিস কারোই ভালো লাগবে না, তাই না? তোমরা কোথা থেকে দেখছো? তোমরা দেখছো কিন্তু কেউ কমেন্টই করছো না, তাহলে আমি কিভাবে বুঝবো যে কোথা থেকে দেখছো? আমারও তো জানতে ইচ্ছে করে যে আমার সাবস্ক্রাইবাররা কোথা থেকে দেখছে আমার ভিডিও। ও, বাঁকুড়া থেকে, আচ্ছা, খুব ভালো জায়গা বাঁকুড়া, খুব ভালো, খুব সুন্দর। আমি কোনোদিনও যাইনি, তবে যাওয়ার চেষ্টা করব অবশ্যই। কোনোদিন যদি যাওয়া সম্ভব হয় তো অবশ্যই যাব। শুনেছি, নাম শুনেছি এমনি, কিন্তু যাওয়া হয়নি। আমি তো হচ্ছে নর্থ দিনাজপুর, মানে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে থাকি আমি। তো এখান থেকেই এসে করি। দাঁড়াও, বক্সটা সরিয়ে দিই এখান থেকে, বক্সটা ভালো লাগছে না। তো আমি নর্থ দিনাজপুরে থাকি। তো সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? না, আমার তো হয়নি, আমি একটু বাদে খাবো, একটু দেরি করেই খাই, একটু দেরি করেই খাই। সত্যি কথা বলতে আমার একা একা খেতে একদম ভালো লাগে না, পরিবারের সাথে বসে খেতে আমি খুব ভালোবাসি, তাই জন্য একটু দেরি হয়ে যায় খেতে খেতে। তারপর আবার বিকেলে পড়ানো আছে। খুব গলাটা সমস্যা হচ্ছে কথা বলতে।
কতটা রোদ বাইরে। গরুটা বসেছিল, এখন উঠে বসেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? আর একটা বড় গরু আছে এখানে, কই যে গেল ও? ও না আমাকে চেনে। হ্যাঁ, দাঁড়াও আমি দেখাচ্ছি বড় গরুটাকে। ওই যে এই পাশটাতে দেখতে পাবে, দাঁড়াও। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দেখতে পাচ্ছ বড় গরুটা? একে যদি আমি একটা আওয়াজ করি না, ও দৌড়ে চলে আসে। কিন্তু এতটা দূরে আছে, এখন শুনতে পাবে কি না। ওকে একটা আওয়াজ দিলেই ও শুনতে পায়। দেখি একবার ডেকে শুনতে পাই কি না। দেখো তোমরা মন দিয়ে দেখো কিন্তু, হ্যাঁ, দেখবে আমি ডাকবো, দেখে ও শুনতে পাই কি না। শুনতে পেলেই আসবে, ওকে খাবার দিতে হবে। দেখি চেষ্টা করে দেখি। ও আমাকে একদম ভালো মতো চেনে। ও আসলে চেনার কারণ আছে, ওনার রোজ দিন এই জায়গাটায় বাঁধা থাকে, একদম এই জায়গাটায়, একদম জানলার সাথে লাগিয়ে যে জঙ্গলটা, এখানে বাঁধা থাকে। তাই জন্য, আর আমিও সবসময় বসে থাকি, তাই ও আমাকে একদম চিনে গেছে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, দেখি যতক্ষণ পারি ততক্ষণই থাকবো, বেশিক্ষণ থাকতে পারবো না। সবাইকে হাই, আর আমার চ্যানেলটা তোমরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি রোজই লাইভে আসি, টাইম পেলেই আসি, রোজ বলবো না, টাইম পেলেই আসি। দিকটা হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ, আর আমার গ্রাম্য পরিবেশ ভীষণ পছন্দ, ভালো লাগে গ্রামের পরিবেশ না, সবারই আমি দেখেছি কম বেশি ভালো লাগে। ये शाम मस्तानी मदहोश किए जाए। Thank you so much. তোমাদের যে আমার লাইভটা ভালো লাগছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি আসি মাঝে মধ্যেই লাইভে আসি, একটু নজর রেখো, তাহলে দেখতে পাবে। খুব ভালো লাগলো কথা বলে। এই ওয়েদারটা না পিকনিক পিকনিক খাওয়ার মতো।
খুব গলাটা প্রবলেম হচ্ছে, বেশিক্ষণ আর লাইভে থাকতে পারবো না। কারণ মা ডাকবে, মা বাগানে গেছে তো, এসেই মা ডাকবে, আমাকে খেতে হবে তখন। মস্তানি। দেখো মাঠে না বেশি ঘাস নেই, তাও গরুগুলোকে ওখানে বেঁধে রাখে, আর ওরাও দেখি ওগুলোর মধ্যে খুঁটে খুঁটে খেতে থাকে। কি করবে আর, এখন মাঠঘাটের যে অভাব। এই দেখো বেজি দেখতে পাচ্ছ? এই যে বেজি, ছোট্ট একটা বেজি, এই দেখো চলে যাচ্ছে। এদিকে প্রচুর বেজি। আগে তো আরও জঙ্গল ছিল, জঙ্গলগুলো এখন পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই জন্য ওদের আর কোথায় থাকবে, থাকার জায়গা নেই। এই দেখো বেজিটাকে দেখতে পাচ্ছ? এই দেখো বেজিটা, এই যে নড়ছে বেজিটা দেখো, প্রচুর বেজি এখানে, এক পাল পাল করে সব ঘুরে বেড়ায়। ওই দেখো বেজিটা চলে যাচ্ছে, ওই যে ওই যে জঙ্গলে চলে গেল। এদেরও থাকার জায়গা নেই, কোথায় যাবে এরা? তাই জন্য এদিকে সব সময় এদিক দিয়ে ঘুরে বেড়ায় বেজিগুলো। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভালো লাগবে। না, ব্যাঙ ঢোকেনি, গলাটা ঠান্ডা লেগেছে ওই জন্য। তোমরা যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো তোমরা অবশ্যই, কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। শুধু যে ভালো লাগলেই বলতে হবে ওরকম ব্যাপার নেই, খারাপ লাগলেও তোমরা কমেন্টে জানাবে যে, তাহলে আমি আরও বেটার করার চেষ্টা করব। তো 18 জন দেখছো, তো কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। ওই যে দেখো গোবরের ওখানে কে বসে রয়েছে, এটা ছোট্ট একটা বাছুর, বেশি দিন হয়নি হয়েছে, এই সবে মাত্র 2 3 4 দিন হবে। ওই যে বাড়িটা দেখছো, ওই বাড়ির গরু এটা। ওই যে টিনের ঘর দেখতে পাচ্ছ, ওই বাড়ির গরু হচ্ছে এটা। এই বাচ্চাটা সবে মাত্র হয়েছে, মানে কদিন হলো। দেখো কি কিউট না?
বাচ্চাটা গায়ের মধ্যে রোদ লাগাচ্ছে, আরামে রোদের মধ্যে বসে, কত মজা। ঠান্ডার দিন আসলে না, মানে গরু ছাগল আমি দেখেছি এদেরকে অনেক কষ্ট হয়, ঠিকমতো খাবার পায় না ওরা। তারপর ঠান্ডা থেকে, মানে আমরা তো জামা কাপড় পরে নিই, কিন্তু ওরা তো ওইভাবে থাকতে পারে না, না ওদের অনেকটা কষ্ট হয়। দেখো কি সুন্দর তাকাচ্ছে এদিকে আবার। কান নাড়াচ্ছে, আমি আওয়াজ করছি, কান নাড়াচ্ছে, ওই যে ওই যে কান নাড়াচ্ছে। লেজও নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে রোদের মধ্যে বসে বসে। আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়। ওর মাটা ঘাস খাচ্ছে আর ও কি সুন্দর রোদের মধ্যে ওই গোবরের পাড়ার মধ্যে দেখো বসে আছে সাইডে। ওগুলো কিন্তু শুকনো গোবর, মানে সারের কাজে লাগবে ভালো। এদের গোবরগুলা না, মানে যাদের গোবর, তো আমাদের পাড়ার একজন চুরি করে নিয়েছিল, তখন এরা গিয়ে যা ক্যাচাল করেছে, চিল্লামিল্লি করে। স্বাভাবিক হবে, ওরা কষ্ট করে গোবর জমায়, আর কেউ যদি গোবর চুরি করে নেয় তো ওদের খারাপ তো লাগবেই, তাই না? ওই জন্য। বাহ, আপনিও ভিডিও করেন, বাহ খুব ভালো জিনিস। অবশ্যই আমি যাব আপনার ভিডিও দেখতে। 20 মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। চাই মাও চলে আসবে এবার বাগান থেকে। তো টাটা সবাইকে, আবার পরে লাইভে আসবো। খুব ভালো লাগলো দুপুরবেলা লাইভে এসে। কালকেও চেষ্টা করব যদি দুপুরবেলা আসতে পারি। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের লাইভে। টাটা।